আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহবুব আলম। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আমাকে দয়া করবেন, আপনাদের উপরে আমি ভিত্তি করে সংবাদ সম্মেলন করতেছি। আমি পূর্ব 16 চর 6 নম্বর ওয়ার্ড, আমার নিজ এলাকার জন্য স্বল্প মূল্যে আপনাদের গরিব গরিব দুঃখী মানুষ অসুস্থর কারণে গাড়ি দিয়ে যাতায়াত করতে পারতেছে না, অনেক সময় কষ্ট পাচ্ছে। সেই বিবেচনা করে আমি আমার নিজ এলাকা থেকে 6 নম্বর ওয়ার্ড থেকে এই উদ্যোগটি নিয়েছি। যাতায়াত করতে পারবে তারা হাফ ভাড়া দিয়ে, যে জায়গায় 200 টাকা ভাড়া সেই জায়গায় 100 টাকা দিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায় হাসপাতালের জন্য। সেই যারা একটা উদ্যোগ নিয়েছি যে যাদের কেউ নাই, অর্থনৈতিক কামাবার কোনো সুযোগ সুবিধা নাই, যদি এলাকার মান্যগণ্য ব্যক্তি দু একজনে বলে ওনার অর্থনীতি দুর্বল, তাহলে ওনাকে একেবারে ফ্রি নিয়ে যাওয়া হবে, কোনো পয়সা নেওয়া হবে না। যাতে যাত্রী অকল তারা কষ্ট হয়। তো এই মানবিক বিবেচনা করে আঁর তো রুগী চিকিৎসা ঘরর মধ্যে আছে পরিবার, তারার মিক্কা চাই নাই, মাইনষে তো পয়সা বাদ দিল, কিন্তু এক্কান আল্লাহর রহমত, কত্তুন সৃষ্টি অই যায়গই, ড্রাইভারও তো হই ন পারি। রুগী দেখিলে ভাড়া বাড়তি তো অয়। ইবা আমার হদে এক্কান আল্লাহর রহমত, ইবা কিন্তু গিয়া ন, জুলুম ন। ইবা এক্কান ড্রাইভার তো কি রহমত তৈরি অই যাবে। যে কোনো যাত্রী দেইলে রুগীআলা, কদি মালিক দেখতে নয়, ঠেকে ভাড়া 200 টিয়া ভাড়া, 250 টিয়া ভাড়া, 300 টিয়া ভাড়া, এইলে তাই কি করি, তিন আমি নিজে সিএনজি দিয়ে না, যাতায়াত করি আমার পূর্ব 16 6 নম্বর ওয়ার্ডর যাত্রী অকলে 200 টিয়ার ভাড়া 100 টিয়া দিয়ে আপ ডাউন গরিব, যাইতে পারিব যে কোনো হসপিটালত। ইবার লাই মানবিক সেবার লাই আমি এই উদ্যোগ লইলাম। এই যে গত ইয়ার আগে রমজানর আগেও আমি কিছু উদ্যোগ লইলাম, এর মধ্যে বেশ কয়েকজন উপস্থিত আছিল, আঁরার দলীয় মানুষ অকল, নেতৃবৃন্দ অকল, বেক্কুনর সহযোগিতায় আঁই মুরগি এই সময় 200 টিয়া বেচছি, আঁই 160 টিয়া গরি বেচছি। এবার দিন। সয়াবিন তেল 210 টিয়া বেচছি, আঁই বেচছি 80 টিয়া দরে। কয়েকখান নিত্য প্রয়োজনীয় জিনিস সুলভ মূল্য দিয়া গিয়ে, মাসে চাইরবার গরি 3 মাসর লাই দিলাম গতবার। তো সামনের বারও ইনশাআল্লাহ দিবার চিন্তা ভাবনা করি। কিন্তু এখন বর্তমানে সিএনজি লাই মানুষ কষ্ট পাচ্ছে না নাই, সিএনজি চালু করি। 6 নম্বর ওয়ার্ড বাসিন্দা অকলর বলি হাফ ভাড়া মানে 200 টিয়ার ভাড়া 100 টিয়া দিয়ে যাইতে পারিব, যে কোনো হাসপাতালে। ইয়ান অনরা সাংবাদিক ভাই অকলে আঁরে দোয়া করিবেন, সাংবাদিক ভাই অকলে ইয়ান অনরা সহযোগিতা করিবেন সবসময়, যাতে আঁই ইবা নিয়মিত চলাই রাখিত পারি। কদিন বাদে জানি বন্ধ করি ন পারে। কিল্লাই আঁই চাই এক্কান দেশর যেন জনগণর নাগরিকর সুস্থ সেবা হোক, সেবা বলি সমস্যা নেই। আর যারা কে ইনকামর পথ নাই, এলাকার গণ্যমান্য ব্যক্তি হন একজন যদি সুপারিশ করে দেয় ওতে ইনকামর পথ নাই, তাহলে এই মানুষ ডাইরেক্ট একেবারে ফ্রি লই যায় মেডিকেলের মধ্যে, কোনো টিয়া চার্জ করা হইতো না। এই উদ্যোগটা লইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।